আপনারা জানেন যে বাংলাদেশের রাজাকাররা ভারতের রয়ের সাথে এক হয়ে গেছে। তারা গোপনে এখন বৈঠক করে এবং যখন এটা জনসমক্ষে প্রকাশ পায় তারা বলে যে আমরা বলতাম, আমরা একটা সময়ের অপেক্ষা করছি। এটা হচ্ছে মিথ্যাবাদী একটা দল, মিথ্যে কথা বলবে। এদের মুখোশ ডে বাই ডে খালি খুলে যাচ্ছে। দেখেন এরা যত আকাত কাম করার চেষ্টা করতেছে, আল্লাহ তার সব কিছু কিভাবে যেন খুলে দিচ্ছে, জনসমক্ষে প্রকাশ পাচ্ছে। এখন আপনাদেরকে একটা সতর্কতার কথা বলছি। আপনারা জানেন এবং দেখবেন তিন চার পাঁচ জন, ইভেন আপনার ফেসবুকে দেখবেন যে চার পাঁচজন লোক আপনাকে বলবে যে আমরা তো আগে বিএনপি করতাম, বিএনপির সাথে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল, কিন্তু ওদের চাঁদাবাজ, ওদের দুর্নীতি, এইসব কারণে আমরা এখন জামাতকে সাপোর্ট দিব ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু এটা এটা হচ্ছে একটা গেম, এটা হচ্ছে এ টু জেড। এবং জামাতের সে আমির থেকে আরম্ভ করে একদম বটম পর্যন্ত যারা আছে তাদের মাথায় এটা ঢুকাই দেওয়া হয়েছে যে তোমরা এইভাবে কথা বলবে। এবং আপনারা যদি রাস্তাঘাটে কখনো দেখেন আপনাদের তিন চারজন মিলে কথা বলতেছে, আপনাদের সামনে বলবে ভাই কেমন আছেন, সালাম দিবে, বলবে ভাই দেশটার কি অবস্থা দেখেন, আগে আমি তো বিএনপি করতাম, বিএনপিকে ভোট দেবো চিন্তা করছিলাম, কিন্তু এখন তো দেখছি উল্টা, এই তারেক যে একটা সন্ত্রাসী ছিল, চাঁদাবাজ, একে কেন ই দিব, তো আমরা এখন চিন্তা করছি আগামীতে আমরা ইসলামিক একটা দেশ গঠন করবো, এর জন্য জামাতকে ভোট দেবো আমরা সিদ্ধান্ত নিচ্ছি। কি বলেন ভাই, আমরা কি ভুল করতেছি? এইভাবে করে ওরা প্রচারে নেমে গেছে। কিন্তু মজার ব্যাপার হলো আমার সাথে যতজনের সাথে কথা হয়েছে তারা সবাই ধরে ফেলছে। ইভেন আমার সাথে আবার কয়েকটা বন্ধু আছে তারা গুপ্তভাবে ছিল, কিন্তু আমি প্রকাশ্যে বুঝে ফেলছি যে তারা জামাতের লোক, একদম প্রকাশ্যে বোঝা যায়। এটার কথাবার্তা, আচার আচরণ দেখবেন ইজিলি বোঝা যাবে। আপনি একটু আমি চুম্মা বাবা নিয়ে কিছু কথা বলেন, একটা ছোটখাটো একটা লেখেন চুম্মা বাবা, দেখবেন আপনার যারা নৈকট্যে, যারা জামাতের লুকানো আছে, শিবিরের গুপ্ত আছে, তারা দেখবেন আস্তে করে একটা নক করবে, পাওয়া যাবেন। প্রত্যেককে খোলাসা হয়ে যাবে। আল্লাহ তাআলাই খোলাসা করে দিচ্ছে যে এই লোকটা জামাত, এই শিবির, এ হচ্ছে শয়তানের বন্ধু। কারণ ইসলাম পরিষ্কার, ইসলামে কোনো মেকি নাই, কোনো রকম দুর্গন্ধজনিত কথা নাই। আপনি দেখবেন যে জামাতের বা শিবিরের যারা কথা বলে কত নষ্ট, কত নোংরা, তারা নামাজও পড়তে পারে না ঠিক মতো। আপনি দেখবেন ভিডিও বেরিয়েছে কয়েকটা, তারা নামাজ পড়ে না। এই জন্য বলছি আপনাকে যদি কেউ ওইসব কথা বলে প্রকাশ্যে তাদেরকে অ্যান্সার দিয়ে দিবেন। আপনি ভোট দেন, যাকে ইচ্ছা ভোট দেন, কিন্তু ওই যে আপনাকে গেম করা হচ্ছে, আপনাকে শোনানো হচ্ছে, এটা থেকে যাতে সবাই পরিত্রাণ পায় সেটা সতর্ক থাকবেন, এদের গেমটাকে ধরাই দিবেন। যখন এরকম তিন চার পাঁচ করবে তখন দরকার হলে শাউট করবেন, চিৎকার করে বলবেন, দেখো এরা কি বলতেছে, দেখো এরা এ বলতেছে। তখন বাকিরাও আপনার দিকে এগিয়ে আসবে এবং জানবে তারা যে আসলে আপনি কেন চিৎকার দিলেন, কি কারণ, আপনি কি ধরছেন। এক। আর মেয়েরা যাচ্ছে বিভিন্ন বাসায় বাসায় যে যে তাদেরকে একটু কয়েকজনকে মিলে, ধরেন দশ বারো জন মিলে গেলে যে কান্নাকাটি করবে যে আমরা ইসলাম প্রচার করতে আমাদের এই যে পর্দা করতে পারবো না যদি না জামাত ইসলামী আসে। সো আপনারা জানেন জামাত ইসলামী কোনো পর্দার পক্ষে না, কারণ তারা হচ্ছে ইসলামের বিপক্ষে, ইসলামকে সমালোচনা করেছে। এবং আমার যতটুকু মনে হয় তাদের সাথে মোসাদ মানে ইসরায়েলি কোন একটা যোগ সাজগ আছে। আপনারা জানেন দজ্জাল যখন আসবে তখন তার সাপোর্টাররাই থাকবে এই এরকম ভাবে, এই জামাতের মতো লোকরাই তখন তাকে সাপোর্ট দিয়ে যাবে। তো আপনারা সতর্ক থাকুন, অন্যদেরকেও সতর্ক রাখুন এবং এইসব বিষয় হলে আপনারা আলোচনা করুন, অন্যদের সাথে আলোচনা করুন যে জামাতের লোকরা এই করতেছে, শিবিরের লোকরা এই করতেছে, শিবিরের মেয়েরা এই করতেছে। আর খেয়াল রাখেন তারা কই কই যায়, কি কি বলে, যেমন নিরীহ মানুষদের কি বলতেছে, আপনারা শুধু খোঁজ নেন। আমি চাই আপনার ভোট আপনি যাকে ইচ্ছা তাকে দেন, কিন্তু ওই যে আপনাকে ভুল বুঝে মিথ্যে কথা বলবে ওই ভোটে ই হয়ে আপনি উৎসাহিত হয়ে ভোট দিবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।